কয়টা বাজে? ইন্টারভিউ দেওয়ার সময় হয়ে গেছে। হ্যাঁ, সময় তো হয়ে গেছে, তাহলে আমি বের হই। আফরিন, আফরিন, আমার ইন্টারভিউ দেওয়ার সময় হয়ে গেছে। আমার ঘড়িটা কোথায়? ঘড়িটা নিয়ে আসো।
যাই।
কি ব্যাপার, মাত্র তিরিশ টাকা? তিরিশ টাকা দিয়ে যাবো কিভাবে? ইন্টারভিউ তো দিয়ে আসতে পারবো না, গাড়ি ভাড়া।
এই যে ঘড়ি।
আচ্ছা, তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ, আর শোনো, এই যে টাকাটা আমি তোমার জামা কাপড় কাচার সময় পেয়েছিলাম, আমার কাজে লাগবে টাকাটা, তুমি সে যাওয়া আসা বা কোনো খরচে তুমি এটা লাগাতে পারো, যাতায়াতের খরচে বা কোথাও লাগলে ব্যবহার করতে পারো।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি। হ্যাঁ, ওকে, সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে। ফোন দিয়ে দেখি ইন্টারভিউ শেষ হলো কি না। হ্যাঁ হ্যালো, তোমার কি ইন্টারভিউ শেষ হয়েছে?
না, এখনো শেষ হয় নাই, ওয়েট করতেছি, একটু পরেই আমাকে ডাকবে আর কি। তো তুমি চিন্তা করো না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ইন্টারভিউ শেষ করে তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো।
আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
আচ্ছা ঠিক আছে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো।
কি ব্যাপার, এখনো কি ইন্টারভিউ শেষ হয় নাই?
হ্যাঁ, মাত্র শেষ হলো, এখন আসবো।
আচ্ছা একটু তাড়াতাড়ি বাসায় আসো, হ্যাঁ টেনশন হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সব এসে বলতেছি। হ্যাঁ, ওকে বাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
আফরিন, আফরিন, কোথায় তুমি? আসো।
আসতেছি।
কি ব্যাপার, তোমার কি চাকরিটা হয়েছে?
এখনো বলতে পারি না, আসলে বলছে ওরা আপনি চলে যান, ফোন দেওয়া হবে।
আচ্ছা চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক হবে ইনশাআল্লাহ। আল্লাহ তো আর আমাদেরকে মারবে না, অবশ্যই এক না একদিন ঠিকই চাকরি আমি পেয়ে যাবো।
আসলে ভাবতেছি, কেন জানি আমার মনে হচ্ছে যে এবারও চাকরিটা হবে না।
আচ্ছা চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক হবে ইনশাআল্লাহ। তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। হ্যাঁ ফ্রেশ। শোনো, তোমার জন্য খাবার বাড়ছি, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
হুম, আচ্ছা যাচ্ছি, দাঁড়াও একটু বসো। আচ্ছা, বাড়িওয়ালা কি আসছিল ভাড়ার জন্য?
না, এখনো পর্যন্ত তো আসে নাই, তবে খুব শীঘ্রই আসতে পারে।
হ্যাঁ, মাসও তো শেষ, এখনো চাকরিটাও হলো না। খাবো কি আর ভাড়াটাই বা দিব কিভাবে, কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা ছাড়ো তো, তুমি এসব নিয়ে ভাইবো না, চলো খাবার বাড়ছি টেবিলে, চলো খাওয়া দাওয়া করে নিই।
আচ্ছা ঠিক আছে, চলো খাবারটা খেয়ে নি।
চলো। হ্যাঁ, চলো।
দাঁড়াও তো, কার ফোন? এই সময় আবার কে ফোন করলো? Uncommon number. Hello, জি জি, আসসালামু আলাইকুম ম্যাডাম। জি জি, হ্যাঁ আমার নাম রাজ সরকার। আচ্ছা, thank you ma'am, thank you, আমি অনেক খুশি ম্যাম। আগামীকাল থেকে? Thank you so much ma'am. আমি আসলে কি বলবো ম্যাম, আমি অনেক খুশি। আচ্ছা ma'am, okay, thank you ma'am, bye. কোথা থেকে ফোন আসছিল জানো?
কোথা থেকে?
আজকে যেখানে ইন্টারভিউ দিয়ে আসলাম ওখান থেকে।
কি বলবো না?
যাই হোক, অবশেষে আমার চাকরিটা কনফার্ম।
আলহামদুলিল্লাহ। দেখছো, আমি তোমাকে বললাম না যে এত কিছু নিয়ে তুমি ভাববা না, আল্লাহ যা করবে ভালোই করবে ইনশাআল্লাহ। আল্লাহ মুখ তুলে তাকাইছে, দেখছো?
যাই হোক আফরিন, আমি অনেক খুশি। তুমি জানো, এই যে তোমার আর এই পুরন শাড়ি পরে থাকতে হবে না। তুমি জানো, কালকে থেকেই আমার জয়েন, এবং স্যালারি মাসে পঞ্চাশ হাজার টাকা।
যাক ছাড়ো তো হয়েছে, তোমার চাকরিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, চলো।
অবশ্যই।